একদা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু খলিফা থাকাকালীন সময়ে এক ইহুদি ও এক মুসলমানের মধ্যে একটি বিরোধ দেখা দেয়। তারা তাদের বিচার নিয়ে উমর রাদিয়াল্লাহুহের কাছে আসেন। উমর রাদিয়াল্লাহু তাদের উভয়কে নিয়ে তৎকালীন কাজি শুরাইহ রাদিয়াল্লাহু এর কাছে পাঠান। কাজি শুরাইহ রাদিয়াল্লাহু ছিলেন একজন বিজ্ঞ ও ন্যায়পরায়ণ বিচারক। তারা যখন কাজি শুরাইহ রাদিয়াল্লাহু এর মজলিসে পৌঁছান, তখন কাজি শুরাইহ রাদিয়াল্লাহু মুসলমান লোকটিকে দেখেই বললেন, হে মুসলিম, তুমি তোমার ইহুদি ভাইয়ের পাশে বসো, যাতে দুজনেরই সমান সম্মান বজায় থাকে। মুসলমান লোকটি কিছুটা বিস্মিত হলেও কাজীর নির্দেশ মান্য করে ইহুদির পাশে বসলেন। এরপর কাজী শুরাইহ রাদিয়াল্লাহু প্রথমে ইহুদি লোকটির অভিযোগ শুনলেন। অত্যন্ত মনোযোগ সহকারে তিনি ইহুদির বক্তব্য শুনলেন এবং তাকে প্রশ্ন করলেন। এরপর তিনি মুসলমান লোকটির বক্তব্য শুনলেন এবং তার কাছেও প্রশ্ন রাখলেন। উভয় পক্ষের কথা শোনার পর কাজী শুরাইহ রাদিয়াল্লাহু কিছুক্ষণ নীরব রইলেন এবং গভীরভাবে চিন্তা করলেন। অবশেষে তিনি তার রায় ঘোষণা করলেন। রায়টি ছিল ইহুদি লোকটির পক্ষে। মুসলমান লোকটি এই রায় অসন্তুষ্ট হয়ে বললেন, হে কাজী, আমি একজন মুসলমান আর সে একজন ইহুদি। আপনি কীভাবে একজন ইহুদির পক্ষে রায় দিলেন? কাজী শুরাইহ রাদিয়াল্লাহু শান্তভাবে জবাব দিলেন, হে আমার ভাই, ইসলাম আমাদের শিক্ষা দেয় ন্যায়পরায়ণতা। আল্লাহ তায়ালা কোরআনে বলেছেন, কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ন্যায় বিচার থেকে বিচ্যুত না করে। আমার বিচার শুধু আল্লাহকে খুশি করার জন্য। এখানে কে মুসলিম আর কে ইহুদি তা মুখ্য নয়, মুখ্য হল কে সত্যের উপর আছে। মুসলমান লোকটি কাজী শুরাইহ রাদিয়াল্লাহু এর এই কথায় লজ্জিত হলেন এবং তার ভুল বুঝতে পারলেন। তিনি কাজী শুরাইহ রাদিয়াল্লাহু এর সততা ও ন্যায়পরায়ণতায় মুগ্ধ হলেন। এই ঘটনাটি খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু এর কানে পৌঁছালে তিনি কাজী শুরাইহ রাদিয়াল্লাহু এর প্রজ্ঞার ভূয়সী প্রশংসা করেন এবং বলেন, শুরাইহ একজন আদর্শ কাজী, তার বিচার সর্বদা ন্যায় মানদণ্ডে প্রতিষ্ঠিত।